যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশ জারি করে অভিবাসীদের উপর খড়গহস্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার গৃহীত সিদ্ধান্তের প্রভাব পড়তে পারে যুক্তরাষ্ট্রে অবস্থানরত অনেক ভারতীয়দের উপর। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, অনুমান করা হচ্ছে প্রায় ১৮,০০০ ভারতীয় অভিবাসীকে বহিষ্কার করা হচ্ছে, যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অবৈধ অভিবাসীদের সঠিকভাবে শনাক্ত করা কঠিন। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় ১৮,০০০ অবৈধ ভারতীয় অভিবাসী শনাক্ত করেছে, যাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। এজন্য ভারত তাদের পরিচয় যাচাই করে অভিবাসনের প্রক্রিয়া শুরু করবে। তবে সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক কতজন অবৈধ ভারতীয় অভিবাসী আছেন তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে এই অভিবাসীদের বেশিরভাগই পশ্চিম ভারতের, বিশেষ করে পাঞ্জাব ও গুজরাটের তরুণ সমাজের অংশ তারা। এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনকে সন্তুষ্ট করার জন্য ভারতের একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। প্রকৃতপক্ষে প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের কাজ শুরু করেছেন। তিনি জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার উদ্যোগ নিয়েছেন এবং মার্কিন মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন করেছেন। যদিও অভিবাসন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সহযোগিতা ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, তবে এর সম্ভাব্য ঝুঁকি এবং চ্যালেঞ্জও রয়েছে। বিপুল সংখ্যক ভারতীয় অভিবাসীকে বহিষ্কার করা হলে ভারতের সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা দেখা দেবে। বিশেষ করে তাদের জন্য পর্যাপ্ত সহায়তা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।